লোক লজ্জার ভয় বলতে পারিনা, এটা আমার অনেক পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন মূলা, অনেকেই পছন্দ করে না, এটা দেখলে অনেকেই নাক ছিটকায়। তো আসলে আমার খুব ভালো লাগে। আমি একটা সময় পছন্দ করতাম না, কিন্তু যেদিন থেকে এভাবে রান্না করে খাওয়া শিখেছি সেদিন থেকে এটা পছন্দ করে গেছি। তো আজকে আমি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এটা কিভাবে রান্না করলে এটা থেকে গন্ধ আসবে না এবং বোঝাই যাবে না যে এটা মূলা রান্না করেছি। তো আমি হচ্ছে কিছু রুই মাছ নিয়েছি। রুই মাছটা হচ্ছে হলুদ আর মরিচ মাখিয়ে তারপর হচ্ছে তৈলে সুন্দর করে ভেজে নেব। এখানে অল্প পরিমাণে তৈল দিয়ে ফ্রাই প্যানের ভিতর মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মাছগুলো আমি একদম কড়া করে ভেজে নেব। আর এটা যে কোনো মাছ দিয়ে চাইলে রান্না করতে পারবে। তো আমার হচ্ছে মাছগুলো ভাজা একদম কড়া করে ভাজা হয়ে গিয়েছে। আর তারপর হচ্ছে মাছগুলো উঠিয়ে আমি ফ্রাই প্যানের ভিতর হচ্ছে মূলাগুলো ভেজে নেব। একদম আলুর মতো করে হালকা পরিমাণে মূলাগুলো ভেজে নেব। আসলে মাঝে মাঝে মনে হচ্ছে আমরা কোন সিজনে আছি বুঝতেই পারছি না, কারণ শীতকালীন সব সবজি এখন পাওয়া যাচ্ছে। তারপর ফ্রাই প্যানে তোল দিয়ে কিছু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তার ভিতর হচ্ছে পেঁয়াজ কুচানো দিয়ে কিছু কাঁচামরিচ কুচানো দিয়ে দেব। তারপর হচ্ছে হালকা বাদামি করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে সামান্য পরিমাণে মশলা ব্যবহার করব, যেহেতু পাঁচফোড়ন দিয়েছি। এক চামচের অর্ধেকটা পরিমাণ হচ্ছে আদা বাটা আর একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কিন্তু ওই রকম কোনো মশলা ইউজ করিনি বেশি পরিমাণে, একদম সামান্য পরিমাণে একটু মশলা ইউজ করেছি। আপনারা চাইলে এটা কিন্তু মশলা ছাড়াও রান্না করা যাবে। আমি অল্প একটু মশলা ইউজ করেছি। পাঁচফোড়ন দেওয়ার কারণে কিন্তু মশলা না দিলেও হবে। তো যাই হোক, আমি একটু মশলা দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি ভাজা মাছগুলো সব উপর থেকে দিয়ে দেব। আর এভাবে হচ্ছে রান্না করব। যেহেতু আমি মূলাটা একটু তৈলের ভিতর ভেজে নিয়েছি, এজন্য হচ্ছে ওরকম বেশি ঝোল দিতে হবে না, মূলাটা সেদ্ধ হয়ে যাবে। আর মূলাটা একদম তরতাজা ছিল, জানি না এখন সব জিনিস পাওয়া যাচ্ছে শীতকালীন সবজিগুলো, আর খেতে মোটামুটি ভালোই লাগে। তো এই তো যখন ফুটে উঠবে এটাতে একদম বেশি পরিমাণে ঝোল রাখবো না, একটু মাখো মাখা করে রান্না করব। এই যে আমার কিন্তু মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অসাধারণ একটা ফ্লেভার বেরোচ্ছিল। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।